আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আজকে আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি কোরআনুল কারিমের দার্সের অনুষ্ঠানে আমাদেরকে বসার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নূর মুজাসসাম হাবিবুল্লাহ নবী কিরতেগার শাফিউল মুস্তফা, আমরা সেই রাসূলের শানে অগণিত অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক, আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত উপস্থিতি, আমাকে গুরুত্বপূর্ণ আজকে একটি প্রশ্ন করা হয়েছে। এই সমস্যাটি প্রায় মসজিদে চলতেছে, সেটি হলো যে ফরজ সালাতের পরে যে সম্মিলিত আমরা যে মুনাজাতটা করি, এটা আছে কি না, এই প্রশ্নটা আমাকে করেছে। কিন্তু বিষয় হলো যে সম্মিলিত মুনাজাত জায়েজ কি না এটি প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে সুন্নত কি না, এটা শুনতে হবে। ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত, এর জবাব যদি আমি আজকে দেই, এই আলোচনা কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। যাদের বিপক্ষে যাবে আর যাদের পক্ষে যাবে, কোনো সমস্যা হবে নাকি বলেন? কোনো সমস্যা যেন না হয়। তা সুন্নত কিনা এটা আমাদেরকে জানতে হবে। এই সম্মিলিত মুনাজাত সুন্নত কিনা এটা আমাদেরকে জানতে হবে। তা মূল কথা হলো এই, আল্লাহর নবীর থেকে যত হাদিস পাওয়া যায়, যত হাদিসের গ্রন্থ রয়েছে, প্রত্যেকটা গ্রন্থ থেকে যেটা পাওয়া যায় সেটি হলো ফরজ সালাতের পরে কিছু পঠিতব্য দোয়া আছে, এই দোয়াগুলো পড়তে হবে।
কিন্তু আল্লাহর নবী হাত তুলে ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত করেছেন আর সমস্ত সাহাবী আমিন আমিন বলেছেন, এর কোনো প্রমাণ পাওয়া যায় না, এর কোনো দলিল নেই। কিন্তু হাত তুলে মুনাজাতের অনেক হাদিস আছে, অনেক হাদিস, কিন্তু ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করেছেন একটা হাদিসও নাই। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে ফরজ সালাতের পরে যে পঠিতব্য দোয়াগুলো, এই দোয়াগুলো আমাদেরকে পড়তে হবে। এই দোয়াগুলো আমরা অনেকে পড়ি না, খালি হাত তুলে দোয়া করতেছি, সকলে বলতেছে আমিন। এক নম্বর, ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত বাদ দিয়ে তাসবিহগুলো পড়তে হবে। সালাম ফিরার সাথে সাথে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারপর হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা পড়তে হবে। তারপরে পড়তে হবে আয়াতুল কুরসি, তারপরে আবার পড়তে হবে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এরকমভাবে যত দোয়া আছে, সূরা ফালাক পারেন, নাস পারেন, যত তাসবিহ তাহলিল আছে আপনি পড়েন। পড়ার পরে একাকী আপনি মুনাজাত করেন, একাকী মুনাজাত আপনি করেন, তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে আমার আলোচনা হচ্ছে এই যে সম্মিলিত মুনাজাতের একটা হাদিসও পাওয়া যায় না। তাহলে কি করতে হবে আমাদেরকে? এই তাসবিহগুলো পড়তে হবে। তাসবিহগুলো পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতে হবে। আল্লাহর দরবারে যদি আমরা হাত তুলে দোয়া করতে পারি তাহলে অবশ্যই এটা সুন্নাহ হবে। একাকী আপনি দোয়া করেন, একাকী, কিন্তু সম্মিলিতভাবে নয়, হাদিস থেকে প্রমাণিত নয়। এই জন্য আমাদের সকলকে যেন আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।